কয়েকদিন ধরেই শ্বশুরমশাই বলেছিলেন একটু মন্ত্রপাঠ শুনবেন, তো মোবাইলে বিভিন্নভাবে মন্ত্রপাঠ শোনানো হয়েছিল। তো আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের গুরু ভান্তেকে গৃহে আমন্ত্রণ জানিয়ে বাবাকে মন্ত্রপাঠ শোনাবো। তো যেই রূপ ভাবনা সেই রূপ কর্ম। তো চলুন।
Gaccanti sabbe saraṇaṃ ahañca namāmi dhammaṃ sugatena desitaṃ sadā sadā hontu sukhī averā kāyo jiguccho asuci.
মন্ত্রপাঠ শোনা শেষ হয়ে গেলে আমরা গুরু ভান্তেদের খাওয়ার আয়োজন করেছিলাম সামান্য। তো সেই খাওয়া দাওয়ার পর ভান্তে একটু রেস্ট নিয়ে আমাদের অটো বলা ছিল, সেই অটো করেই ভান্তেকে গৃহে নিয়ে আসা হয়েছিল এবং সেই অটোওয়ালাই আবার ওনাকে ওনাদেরকে দিয়ে এসছেন ওনাদের মন্দিরে। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো একটা দিন কাটলো কালকে। আর সত্যি কথা বলতে নিজের হাতে নিজে রান্না করে খাওয়ার থেকে নিজের হাতে কষ্ট করে রান্না করে যদি আপনি দশটা মানুষকে খাওয়াতে পারেন, এর থেকে আনন্দ জানি না, আমার হয়তো অন্যরকম মেন্টালিটি, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য। আর আমার স্বামী তো আছেই একজন, বাজার একবার করতে নিলে যা বাজার করবে সব আমাকে রান্না করতে হবে। তো যাই হোক, আমিও মনের খুশিতে রান্না করি, যেহেতু অনেকে মিলে খাবেন, আমার ভালোই লাগে। তো যাই হোক, আমরা কি বলুন তো, আমরা মানুষ এমন, আমাদের মানুষ জাতিটাই এমন, আমরা যদি রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে কখনো হোঁচট খাই, আমরা কিন্তু আমাদের রাস্তার দোষটাই দিই, রাস্তার পাথরটার দোষ দিই যে ওর জন্যই আমরা হোঁচট খেয়েছি। আমরা যদি জলে ডুবে কেউ যদি কিছু হয়, তাহলে আমরা সেই জলটার দোষ দিই যে জলটা ছিল বলেই সে ডুবে গেল। আমাদের লাইফে যদি কোনো সমস্যা আসে, সেটা কিন্তু আমরা কি বলবো, আমরা আমাদের ভাগ্যের দোষ দেব যে এটা আমার ভাগ্যেই লেখা ছিল, আমার ভাগ্যের দোষেই আমার এটা হয়েছে। কিন্তু আমরা সম্পূর্ণ ভুল বলি, আমরা কেউ আমাদের কর্মফলের কথাটা বলি না যে আমরা কর্মটা কি করেছি। একটু অতীতে গিয়ে ভেবে দেখবেন যে আপনার কর্মে কোনো ভুল ছিল কি না। আমি যেমন দেখতে পাই আমার কর্মে কোনো ভুল ছিল কি না, সেই ভুলটা যদি থেকে থাকে সেই ভুলটা শোধরানোর আমি চেষ্টা করি বারংবার। তবে আমার অতীতে সেরকম কোনো ভুল চোখে পড়ে না, যেইটুকুনি ভুল ছিল আমি শোধরানোর চেষ্টা করে ফেলেছি। তো সেই জন্যই আমি আমার ভাগ্যের দোষ দিই না। আমার যা হয় ভালোই হয়, যা হবে আশা করি ঈশ্বরের আশীর্বাদে ভালোই হবে। আমাকে মানুষ কতটা ভালোবাসে জানি না, তবে ঈশ্বর আমাকে ভালোবাসেন, এটা আমি অনেকবার প্রমাণ পেয়েছি। ধন্যবাদ জানাবো ঈশ্বরকে।
যাই হোক, আমি রান্না বান্না সবই করেছি। আমার এক জ্যাঠতো যা, দুইজন জ্যাঠতো যা, আমার বড় জ্যাঠতো যাকে আমি আমন্ত্রণ করতে ভুলিনি, কারণ আমরা যখন পুরী যাই তখন আমার শ্বশুর শাশুড়িকে আমার সেই জ্যাঠতো যা রাত্রেবেলা পাহারা দিয়েছিলেন এবং জ্যাঠতো যা আরেকজন মেজো সম্ভবত, সেই দিদি কিন্তু দিনের বেলা বাবা মাকে এসে হেল্প করেছিলেন। তো সেই জন্য আমাকে যারা সাহায্য করে তাদেরকে কোনোভাবেই আমি আমার মন থেকে মুছে ফেলি না। যারা আমাকে মন থেকে ভালোবাসে তাদেরকে কখনোই আমি ভুলতে পারি না। সেই জন্য আমার গৃহে এই অনুষ্ঠানে, আনন্দ অনুষ্ঠানে আমি কিন্তু সেই দুই দিদিকে অবশ্যই মনে রেখেছিলাম। সেই দুই দিদি এসে আমার সাথে যথেষ্ট হেল্প করেছিল। তো যাই হোক, সব মিলিয়ে আজকে আমি একটা স্ট্যাটাসও দিয়েছিলাম যে নদীর একুল ভাঙলে আর এক কুল গড়ে যায়, ঠিক সেই রকমটাই।
যারা ভালোবাসতে জানে।